মিলেমিশে একাকার। জামাত শিবির রাজাকার। জুলাই গেছে সরকার। জামাত শিবির রাজাকার। যুবকদের চমৎকার। দিল্লি গেছে স্বৈরাচার। দিল্লি যাবে রাজাকার।
মিলেমিশে একাকার। দিল্লি গেছে স্বৈরাচার। মিলেমিশে একাকার।
প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নজরুল ইসলাম মিজান ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক এনাজ হোসেন মোহন সহ জেলা পর্যায়ে বিভিন্ন নেতৃবৃন্দ, ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পটুয়াখালী জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা। সভাপতি উপস্থিতি, আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিগত 13টি বছর ফ্যাসিস্ট হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় এদেশের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য সমস্ত কর্মসূচি রাজপথ থেকে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজপথে আছে। মব সৃষ্টি করে 5ই আগস্টের পর গুপ্ত হামলাকারী লোকজন, আপনাদের হুঁশিয়ার করে বলতে চাই, আপনাদের ষড়যন্ত্র জাতীয়তাবাদী শক্তি বেঁচে থাকতে কোনোদিন সম্ভব হবে না।
তাই সাবধান করতে চাই। আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান একটি কথা বলেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন এত সহজ হবে না। এই জন্য স্বেচ্ছাসেবক দল পটুয়াখালী জেলার সমস্ত ইউনিটের নেতৃবৃন্দকে বলতে চাই, নির্বাচনের পরিবেশ না আসা পর্যন্ত মব সন্ত্রাসের বিরুদ্ধে আমরা ফ্যাসিস্ট হটানোর জন্য যেভাবে সাবধান ছিলাম, রাস্তায় ছিলাম, এবং আগামী নির্বাচন না পর্যন্ত এবং একটি গণতান্ত্রিক সরকার না আসা পর্যন্ত আমরা তেমনি ভাবে রাজপথে থাকবো। হ্যাঁ, আমরা স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধ আছি। আজকে এই বিক্ষোভ।